নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাঁদা মাছের আলু বেগুন দিয়ে ঝোল।
আমি এখানে চার পিস চাঁদা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো।
বেগুন, টমেটো, আলু আর কাঁচা লঙ্কা। একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে একটু জিরে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব ঠান্ডা করে। জিরেটা ভাজা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাবা, এই মাছগুলো খেতে না দারুণ টেস্টি। অনেকদিন পর আজকে বাজারে পেলাম, তার জন্য নিয়ে এসেছি চার পিস। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই মাছটা রান্না করা খুবই সিম্পল, বেশি তেল মশলা লাগে না। জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। খুব সামান্য লবণ দেব আর একটু হলুদ। হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার দেব প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটু জল, দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব।
এবার আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছ আর বেগুনগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়োটা। এবার আবার ঢেকে দেবো, একটু মাছগুলো ফুটে উঠলে তারপর ঢাকনা খুলে ধনে পাতা দেব। দুটো লঙ্কা সেদ্ধও দিয়ে দিলাম। ফ্লেভারটা খুব সুন্দর হয় কাঁচা লঙ্কা দিলে। এবার দেব ধনে পাতা কুচি। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে মাছের ঝোলের। দেশি ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার ঢেকে রাখবো, দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।